Hello everyone, good morning, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো আজকের আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে সকালবেলা দেখো আমাদের বাড়িতে বানানো হচ্ছে লুচি আর পায়েস। এইটাই এখন আমরা সবাই মিলে সকালে খাবো। আজকে লুচি পায়েস আর গুড়ের পায়েস খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো তারপরে আমার মেয়ের জন্য যে দোলনাটা আনা হয়েছিল সেটাই ভাই এখন সব কিছু ভালো করে সেট করে দিল। এখন আমার মেয়েকে এখানে শোয়ানো হবে, দেখা হবে ও ঠিকঠাক শোয় কি না, মানে ঘুমায় কি না। আমার মেয়ে তো কোল থেকে একদমই নিচে নামতে চায় না, আর নামলেও মানে বেশিক্ষণ থাকবে না, হায়েস্ট পাঁচ মিনিট। আর দোলনায় দেখা যাক কি করে। আজকে দোলনায় আমার মেয়ে অনেকক্ষণ ঘুমিয়েছিল। এই যে দেখো আমার মা এখন শুইয়ে দিল ওকে, আর আমি একটু পরে তুলে নিয়েছিলাম ওকে স্নান টান করিয়ে আবার দোলনায় শুইয়ে দেওয়ার পরে খুব বেশ সুন্দর ঘুমিয়েছিল। আড়াই ঘন্টা টানা ঘুম মানে ঘুম থেকে ওঠেই না। তারপরে আমি ওকে তুলে নিলাম যে অনেকক্ষণ খাইনি, ওকে খাওয়ানোর জন্য। তো চলো দোলনায় তো বেশ ভালোই ঘুমোচ্ছে আমার মেয়ে। আর দোলনাটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু জানাবে। আমার মা অনেকদিন ধরে বলছিল যে দোলনা নিয়ে আসতে হবে, দোলনা আনলে ও মানে ঘুমাবে, সব বাচ্চারা দোলনায় খুব সুন্দর ঘুমায়। তো আর আমার ভাই দেখো মা এদিকে মশা আসবে জন্য মশারির চেনটা আটকে দিয়েছে, আর ভাই বলছিল যে না ও নিঃশ্বাস নিতে পারবে না, ওর দম আটকে আসবে, সেই জন্য চেনটা খুলে দিল। আর এখানে দেখো আমি এই যে এখন স্নান করতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আর এখানে দেখছিলাম মামা ভাগ্নি মিলে কি করছে। আর এখন তো ব্যাপারই আলাদা, আমার ভাই কিন্তু ভাগ্নির প্রতি ভীষণ যত্নশীল, ভাগ্নির কি হচ্ছে না হচ্ছে সারাদিন ওর দিকে নজর রাখে, কোলে নিয়ে বসে থাকে। আর এখানে দেখো আমার মেয়ে স্নান টান করে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওর ঘুমের নেশা উঠে গেছে। তো আবার ওকে আমি দোলনায় শুইয়ে দিলাম। এইভাবে দোল দিতে দিতে আপনা আপনিই ঘুমিয়ে গেছিলো। এখন এই যে দেখো বড় বড় চোখ করে এই খেলনাটার দিকে তাকিয়ে আছে। দেখেছো এতটুকু বয়সে কতটা পাকা। তো এখন এইভাবে ওকে দোল দিতে হবে, ওর সামনে দাঁড়িয়ে গল্প করতে হবে, করতে করতে ও ঘুমিয়ে গেল। তো তারপরে এখন আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার মা আমার মেয়ের প্রথম দিন মুখ দেখে কি দিয়েছিল। এই যে সোনার লকেটটা আমার মা দিয়ে ওর মুখ দেখেছিল। আর এখানে দেখো দুটো ছোট ছোট কোল বালিশ আর এটা মাথার বালিশ মার জন্য নিয়ে এসেছে, আর এই দোলনাটা নিয়ে এসেছে। আরও জামা তারপরে কম্বল এসব দিয়েছে। এগুলো আর তখন তোমাদের সঙ্গে মানে ভিডিও করে শেয়ার করা হয়নি, আর ওগুলো আমার ইউজ করা হয়ে গেছে। তো এই যে দেখো এখন আমার এই যে সব কাপড় চোপড় যেগুলো আমার মেয়ের, এগুলো মা কেচে দিয়েছিলো, শুকিয়ে গেছে, মা তুলে এনে দিল, বললো ভাঁজ করে রাখ। এখন আমি বসে বসে ওগুলোই ভাঁজ করে রাখছিলাম। আর আমি এখান থেকে উঠতে পারছিলাম না, তার কারণ আমার মেয়ে দোলনায় আছে, এখানে একা একা ওকে রাখবো না, একা রাখা তো এখন মানে উচিত না, সেই জন্য ওর কাছেই আমি সবসময় বসে থাকি, শুয়ে থাকি। আর বেশিক্ষণ যদিও এখন আর দোলনায় থাকতে চায় না, সে প্রথম দিনই অনেকক্ষণ ছিল, এখন বুঝে গেছে যে ওকে শুইয়ে রাখা হবে দোলনায়, সেই জন্য এখন এখন আর অতটাও থাকে না, ওই হায়েস্ট দশ পনেরো মিনিট থাকে। তো দেখো আজকে আমি চলে এলাম আবার পরের দিন, কারণ একদিনে না একটা ব্লগ ভিডিও কমপ্লিট করা এখন আমার পক্ষে আর সম্ভব হয় না। সেই দিন আর পরে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার মেয়ে ভীষণ কান্নাকাটি করছিল। এখন চলে এলাম তার পরের দিন দুপুরবেলা।
আজকে আমার মেয়ের ভ্যাকসিন আছে, সেই জন্য ওকে স্নান টান করিয়ে নিয়ে তখন দেখলে যে পায়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছিলাম, যেন একটু ঠান্ডাটা না লাগে। এখন তো ঠান্ডা গরম এরকম ওয়েদার, যেন ঠান্ডা না লাগে সেই জন্যই ওকে পায়ের তলায় তেলটা আমি দিয়ে দিলাম স্নানের পরে। তো এখন দেখো আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন মা মাকে খেতে দিল। আর আজকে আমার বললামই তো মেয়ের ভ্যাকসিন আছে, ওখানে নিয়ে যাব মেয়েকে, আমার সাথে আমার মা যাবে। তো এই যে দেখো মেয়েকে রেডি করে নিয়েছি, কেমন লাগছে বলো তো এই ড্রেসটা পরে ওকে। আর যে ড্রেসটা পরেছে না, এই ড্রেসটা দিয়েছে হলো মানে ওর বড় বাবা, আমার দাদু হয় আমার মায়ের মামা, মানে আমার দাদু আর আমার মেয়ের বড় বাবা। এই যে দেখো আমার মেয়ে কোথাও যাওয়ার সময় হলে ওকে রেডি টেডি করে দিলে ও না ঘুমিয়ে পড়ে। তো দেখো এখন ঘুমিয়ে আছে, ওকে নিয়ে এখন বেরিয়ে পড়বো। আর প্রচণ্ড হাওয়া রাস্তায়, সেই জন্য আমার মা দেখো একদম ঢেকে ঢুকে ওকে নিয়ে যাচ্ছে। হাওয়া মানে টোটোতে উঠলে তো এমনিতেও হাওয়া, আর এখনকার দিনে তো সব সময় রাস্তাঘাটে হাওয়ায় একদম পুরো ধুলো ধুলো। তো এখন দেখো চলে এসেছি সেই সেন্টারে যেখানে ওকে ভ্যাকসিনটা দেওয়া হবে। এসেই দেখি যে এত ভিড়, তো আমরা ওইখানে বসে অপেক্ষা করছিলাম। তারপরে আমার মেয়েকে ভ্যাকসিন দেওয়া হলো, এখন বাড়িতে চলে এসেছি। মেয়েটার আমার ভীষণ কষ্ট হচ্ছে জানো তো, হাত পা নাড়াতে পারছে না। তিনটে ইঞ্জেকশান দিয়েছে দুই পায়ে আর ডান হাতে, ব্যথায় নড়াচড়া করতে পারছে না। তো এখন ওকে একটু শুইয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।